আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কয়দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কারণ আমার ছোট মেয়েটা অসুস্থ ছিল, যার কারণে আমাদের মন অনেক খারাপ ছিল, এজন্য ভিডিও শেয়ার করতে পারছিলাম না। এখন আমার মেয়ে সুস্থ আল্লাহর রহমতে। তো এই যে নিচে এটা সবাই হাঁটাহাঁটি করতেছে। তো আমার ভীষণ মাথা ব্যথা করতেছে, মানে ঠান্ডা লাগছে, হালকা ঠান্ডা লাগছে। আমার আবার ঠান্ডা লাগলে মাথা ব্যথা করে অনেক। তো আমাদের বাসায় আমার আপু আসছে, আপু এসে অসুস্থ হয়ে গেছে, আপুরও অনেক ঠান্ডা লাগছে। এই সময়টা মানে এমনই আর কি, গরম ঠান্ডা পড়তেছে, সব বাচ্চারা মানে ছোট বড় সবাই অসুস্থ হচ্ছে। তোমরা কি খাচ্ছ? চা খাচ্ছ? তাই তো চা খাচ্ছ। এই যে তোমার গলাতে তো বিস্কুট পড়েছে, এই যে গলার দেখি বিস্কুট পড়েছে তো। তাই কি চা খাচ্ছ? রং চা না দুধ চা? দুধ চা? তুমি তো রং চা খাচ্ছ। তো তাদের আমি যতই মনে করি চা দেব না, তারপরেও মানে দেখে ফেলে চা খাওয়ার সময়। তো আমি না দেওয়ার চেষ্টা করি চাটা, এত ছোটোবেলা মানে এত ছোটোকালে চা না খাওয়াই ভালো। কি দেখছো মোবাইলে? মোবাইলে ছুটকি দেখছো? ও তাই, ও আচ্ছা। তো এই কাপড়টা যত সোজা করে রাখি মানে ততই আমার মেয়েরা বারবার নেড়ে চেড়ে এটাকে গুছিয়ে ফেলে। তারপরে ওরা অনেক মানে অনেক বাচ্চারা আছে কোনো কিছু সাজিয়ে রাখলে সেগুলো নিয়ে ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে, কিন্তু আমার বাবুরা এরকম না। যদি বলা যায় জিনিসটা নষ্ট হয়ে যাবে, নিও না, ভেঙো না, তাহলে নেয় না। তো ওই যে কাপড়টা এমনিতে একটু নাড়লে কাপড়টা জড়ো হয়ে যায়, এজন্য ওরা একটু কাপড়টা হাত টাচ করলে এটা মানে জড়ো হয়ে যাচ্ছে আর কি।